বিজেপির বাড়বাড়ন্তের জন্য congress কে দুষলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার হাওড়ার জগৎবল্লভপুরের সভায় তৃণমূল নেত্রী বলেন, ভোট এলেই congress সংখ্যালঘুদের কাছে বলতে থাকে তারাই বিজেপিকে রুখতে পারবে, তৃণমূলই বিজেপিকে রুখতে পারবে। এই দাবি করে মমতার অভিযোগ, congress এর জন্যই বেড়েছে বিজেপি। সারদাকাণ্ড সহ নানা ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনায় সরব বিরোধীরা। এদিন হতাশাগ্রস্ত বলে তাদের কটাক্ষ করেন তৃণমূল নেত্রী। সাধারণ মানুষের উদ্দেশ্যে মমতার বার্তা, বাংলাকে বঞ্চনার বদলা এবার ব্যালটের মাধ্যমে দিতে হবে। রেকর্ড গরম কলকাতায়, জেলার পারদও ঊর্ধ্বমুখী, তার মধ্যেই চলছে ভোট। ভোট দিতে যাওয়া মানেই বুথের সামনে লম্বা লাইন। এবার বদলাতে চলেছে এই ছবি। উদ্যোগী বর্ধমান জেলা প্রশাসন। বুথে যাওয়ার আগেই মোবাইল ফোনে জেনে নেওয়া যাবে নিকটবর্তী বুথের অবস্থান। জানা যাবে এখন বুথের সামনে কতজন ভোটার দাঁড়িয়ে। মোবাইলের মেসেজ অপশানে গিয়ে বিডি স্পেস দিয়ে এপিক নাম্বার লিখে nine two three double zero eight five double zero five নম্বরে পাঠালে জানা যাবে বুথের যাবতীয় তথ্য। ওই সময় বুথের সামনে কত ভোটার দাঁড়িয়ে রয়েছেন সেই তথ্য ভেসে উঠবে প্রেরকের মোবাইল স্ক্রিনে। এছাড়াও অ্যান্ড্রয়েড ফোনে অ্যাপস ডাউনলোড করলেও মিলবে একই সুযোগ। জেলা প্রশাসন সূত্র বলছে, গুগল প্লেতে গিয়ে লিখতে হবে ডিইও বর্ধমান, আর তাহলেই মিলবে যাবতীয় তথ্য।
সারদাকাণ্ডে এবার সরাসরি জড়ালো মেয়রের নাম। তৃণমূল পরিচালিত কলকাতা পুরসভার বিরুদ্ধে সারদা গোষ্ঠীর সঙ্গে যোগসাজশের অভিযোগ তুললেন congress কাউন্সিলর প্রকাশ উপাধ্যায়। শুক্রবার বেলা বারোটা নাগাদ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের দফতরে যান কলকাতা পুরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডের congress কাউন্সিলর প্রকাশ উপাধ্যায়। তিনি ইডির কাছে অভিযোগ জানান, চারশো পঞ্চান্ন নম্বর ডায়মন্ড হারবার রোডে সারদা গোষ্ঠীর একটি অফিস রয়েছে। শুধুমাত্র এই একটি ঠিকানাতেই তেতাল্লিশটি ট্রেড লাইসেন্স ইস্যু করেছিল কলকাতা পুরসভা, যার অধিকাংশই সারদা কর্ণধার সুদীপ্ত সেনের নামে। সুদীপ্ত সেন গ্রেফতার হওয়ার পর মেয়র পারিষদদের বৈঠক ডেকে লাইসেন্সগুলি বাতিল করে দেয় পুরসভা। congress কাউন্সিলরের প্রশ্ন, কিসের ভিত্তিতে এভাবে একই ঠিকানায় সারদাকে তেতাল্লিশটি ট্রেড লাইসেন্স দেওয়া হলো? আর কেনই বা সুদীপ্ত সেন গ্রেফতার হওয়ার পর সেগুলি বাতিল করা হলো? গোটা ঘটনায় মেয়রের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলেছেন প্রকাশ উপাধ্যায়। এ বিষয়ে মেয়রের বক্তব্য, ইডি কিছু জানতে চাইলে জানাবো।